হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে এলাম পেট্রোল এবং ডিজেলের বাজার দর নিয়ে। চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের দাম। প্রতিদিনই ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়, সেই জন্য আজকের দিনে আপনার জেলায় আপনার শহরে কত দামে বিক্রি হচ্ছে পেট্রোল এবং ডিজেল আর কতটা বা ওঠানামা করলে চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য TOP LATEST NEWS কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। প্রথমেই চলুন দেখে নেওয়া যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় পেট্রোলের দাম, তারপর জানাবো ডিজেলের দাম। কলকাতায় পেট্রোলের দাম প্রতি লিটার 104 টাকা 95 পয়সা, মালদা 104 টাকা 86 পয়সা, মুর্শিদাবাদে 106 টাকা 8 পয়সা, নদিয়া 105 টাকা 62, কালিম্পং 105 টাকা 55, ঝাড়গ্রামে 105 টাকা 65, জলপাইগুড়িতে 105 টাকা 28, হাওড়া 104 টাকা 95, হুগলিতে 105 টাকা 25, দার্জিলিং 104 টাকা 75, দক্ষিণ দিনাজপুর 105 টাকা 29, কোচবিহারে 106 টাকা 32, বীরভূমে 105 টাকা 34, বাঁকুড়া 105 টাকা 59, আলিপুরদুয়ারে 106 টাকা 18 পয়সা, উত্তর 24 পরগনা 105 টাকা 25, পশ্চিম বর্ধমানে 104 টাকা 96, পূর্ব বর্ধমানে 105 টাকা 33, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 66, পূর্ব মেদিনীপুরে 104 টাকা 31, পুরুলিয়া 106 টাকা 32, দক্ষিণ 24 পরগনা 105 টাকা 24 এবং উত্তর দিনাজপুরে 105 টাকা 25 প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার আসুন দেখে নেওয়া যায় কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। কলকাতায় ডিজেলের দাম দাঁড়িয়েছে 91 টাকা 76 পয়সা, এদিকে হাওড়াতে 91 টাকা 76 পয়সা, জলপাইগুড়িতে 92 টাকা 7, ঝাড়গ্রামে 92 টাকা 37, কালিম্পংয়ে 92 টাকা 32, মালদা 91 টাকা 67, মুর্শিদাবাদে 92 টাকা 81, নদিয়ায় 92 টাকা 38 পয়সা, হুগলিতে 92 টাকা 4, দার্জিলিংয়ে 91 টাকা 57, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 7, কোচবিহারে 93 টাকা 3, বীরভূমে 92 টাকা 13 পয়সা, বাঁকুড়ায় 92 টাকা 36, আলিপুরদুয়ারে 92 টাকা 90, উত্তর দিনাজপুরে 92 টাকা 4 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 3, পুরুলিয়ায় 93 টাকা 4 পয়সা, পূর্ব মেদিনীপুরে 91 টাকা 13, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 38, পূর্ব বর্ধমানে 92 টাকা 12, পশ্চিম বর্ধমানে 91 টাকা 78 এবং উত্তর 24 পরগনা 92 টাকা 4 পয়সা প্রতি লিটার ডিজেলের দাম। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন শহরে জ্বালানি তেলের দামের সাথে আপডেট থাকার জন্য TOP LATEST NEWS কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।